হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ড্রাগরে লাইটের তার টানা হইল। নতুন এক ফিটিং কাজে লাইট লাগানো হবে। বাথরুমে কাজ। আর জিপসে ড্রাগরের তার ডালা হয়েছে, আগামীকাল লাইট লাগানো হবে। এটা কেসি রুম। এই জায়গা মাফি লাগানো হবে। এই একটা বাথরুম, দুটো মাকসালা। একটা ডিবি বক্স, 25 মিলি কেবল ঢালা হয়েছে। এখানে সুইচ বোর্ড হবে, এই জায়গায় টেলিভিশন লাগানো হবে, ওই জায়গায় এসি লাগানো হবে। এই জায়গা মাফি লাইট লাগানো হবে। এই আর একটা বাথরুম, দুটো বেসিন লাগানো হবে। রঙের বালতিগুলো রং করা হয়েছে, তাই।